হচ্ছে সেটা কিন্তু খুব একটা ঠিক হচ্ছে না, কারণ গোটা বিশ্ব কিন্তু নেমে পড়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। আমরা একটু কান পাতলেই শুনতে পাবো, যেমন Israel কে সাপোর্ট করতে মাঠে নেমে পড়েছে america. খালি সাপোর্টই নয়, america তার যুদ্ধজাহাজগুলোও পাঠিয়ে দিয়েছে এবং এমন এমন যুদ্ধজাহাজ যেগুলো কোনো র্যাডারেও ক্যাচ করবে না। এবং সেই দেখে কিন্তু China মোটামুটিভাবে, China র যে এক্স হ্যান্ডেল নিয়ে কথা হচ্ছে, সত্যি কথা বলতে China র কোনো এক্স হ্যান্ডেল নেই, কিন্তু China তারও কিন্তু প্রচুর যুদ্ধবিমান এবং প্রচুর অস্ত্র কিন্তু Iran এ পাঠিয়ে দিয়েছে। এবং কাল রাত্রে যে ঘটনা দেখালো যে পুটিন মানে রাশিয়া সাপোর্ট করে দিল কিন্তু Iran কে। হ্যাঁ, এখনো পর্যন্ত রাশিয়া তার আর্ম ফোর্স এখনো পর্যন্ত কোনো অস্ত্র Iran কে দেয়নি বা Iran ও চায়নি, কিন্তু রাশিয়া পুরোপুরি সাপোর্ট করে দিল। তার মানে একটা অদ্ভুত ক্যালকুলেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ভাবুন তো ইন্ডিয়ার অবস্থা কিরকম। ইন্ডিয়া সবকিছুতে রাশিয়া সাপোর্ট করে ইন্ডিয়াকে, আবার সেই রাশিয়া এই যুদ্ধে Iran কে গিয়ে সাপোর্ট করছে। ভারতের সাথে ট্রাম্পের একটা ঠিকঠাক রিলেশন এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলে পরেও ঠিকঠাকই বলা যেতে পারে। Israel কে ভারত বরাবরই সাপোর্ট করে এসছে। তার মানে আলটিমেটলি কেমন একটা চক্রের মতন পুরো ব্যাপারটা হয়ে যাচ্ছে যে G7 কান্ট্রিগুলো থেকে যখন ডিসিশন হয়ে উঠলো যে না, আমরা Israel কে সাপোর্ট করব, এবং তখন ইন্ডিয়া বরাবরই Israel কে সাপোর্ট করে এসছে এবং Iran ভারতের এই বাজে সময়, অপারেশন সিন্দুরের সময় এবং পাকিস্তান যেভাবে জঘন্যতম কাজটা করলো, তখন যখন সাপোর্ট করেনি তো আরো সাপোর্ট করার কোনো ব্যাপারই নেই। কিন্তু রাশিয়া ভারতের একমাত্র বিশ্বস্ত এবং বহুদিনের পুরনো বন্ধু, সে গিয়ে সাপোর্ট করছে Iran কে, এবং america সাপোর্ট করছে Israel কে। তার মানে america ভার্সেস রাশিয়া একটা সংঘাত বহু পুরনো, সেই দিকে যাচ্ছে না। এখানে আবার China ও চাইছে যে মধ্যপ্রাচ্যে থেকে শুরু করে গোটা পৃথিবীতে America র দবদবাটা কম হোক। অ্যাকচুয়ালি যদি একটু ভালোভাবে ভাবুন, আমি বলতেই পারি ট্রাম্প নিজের পায়ে নিজে কিন্তু কুড়োলটা মেরেছে। কয়েকদিন আগে ট্রাম্প বলে দিয়েছিল যে আমাদের 2 মিনিট সময় লাগবে Iran কে ফিনিশ করতে, এবং Israel এর নেতামন্ত্রীদের কাছে সেরকমই বার্তা ছিল। তাহলে পরে Iran কিভাবে এত অস্ত্রের ফান্ডিং পেয়ে এত অস্ত্র, এমন এমন অস্ত্র এবং এমন এমন জিনিস মিসাইলগুলো পাঠাচ্ছে যে সেগুলো হয়তো গোটা বিশ্বে আমরা তো এই ভারতবর্ষের লোকেরা দেখিনি কোনোদিনও। মানে আমরা ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের সময় যা ড্রোন বা যে কটা মিসাইল দেখলাম তাতেই আমরা অজ্ঞান হয়ে পড়ছিলাম। এখানে তো দেখাচ্ছে একসাথে সে রামায়ণ মহাভারত এরকম বান ছুটতো একসাথে যাচ্ছে। তারপরে আয়রন ড্রোন, Israel এর আয়রন ড্রোন রয়েছে, তারও আজকে ভিডিও ভাইরাল হয়ে গেছে যে একসাথে কিভাবে উড়ে যাচ্ছে। এবং Iran তাহলে কিভাবে তার হসপিটালে গিয়ে আক্রমণ করে দিল, যেটা Israel এর সবচেয়ে বড় হসপিটাল ছিল। অনেকে বলছে যে হসপিটালে আক্রমণ করা ঠিক হয়নি, কারণ অনেক মানুষের মারাও যাচ্ছে বা এরকম। ইভেন america তো এমন যুদ্ধ বিমান পাঠিয়ে দিয়েছে যে যেটা বাংকারে কেউ থাকলে সেখানেও বিস্ফোরণ করে দেবে। এবং কয়েকদিন আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম যে তেল আবিবে যেরকম ভাবে বোমটা পড়লো এবং তার যে এফেক্টটা, গাড়ি চালাচ্ছে তার গাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, মানে পরমাণু বোমা টাইপের, এবং পরমাণু বোমার দিকেই এগোচ্ছে। এবং ট্রাম্পের লাস্ট বক্তব্যটা কিন্তু খুব সেন্সিটিভ, বলেছিল I want an end. এইখানেই মুশকিলটা যে এই যুদ্ধ বিরতির কোনো আপাতত ব্যাপার নেই। এরা চাইছে america Iran কে পুরোপুরি কন্ট্রোল করতে এবং পুরোপুরি তার দবদবাটা কমপ্লিট করতে। Iran ও সাপোর্ট তো আগে থেকে ছিল এবং এত ফান্ডিং জুড়ে সেখান থেকেও তারা বিস্ফোরণ করছে। কিন্তু আবার Iran এর মধ্যেও যদি জিওপলিটিক্যালি দেখা যায়, Iran এর মধ্যেও কিন্তু অসন্তোষ বরাবর ছিল। কারণ Iran, মানে আমি যদি একটু ব্যাকে নিয়ে যাই, 1960-65-এর ইরানিয়ান যে বিপ্লবগুলো বা সেখানে জনগণরা যেরকম ড্রেস পরে ঘুরে বেড়াতো, সেখান থেকে তারা কিন্তু এখন অনেক বেশি রেস্ট্রিক্টেড। সেখানে সরকারের উপরও ক্ষোভ আছে, যেটা আমি কয়েকদিন আগে এই ভিডিওর মারফত, আমার চ্যানেল মারফত একটি ভিডিও প্রকাশ করি যে একজন হিজাব উড়িয়ে নাচছে। এরকম প্রচুর প্রচুর Iran এর ভিডিও আপনি পাবেন যেখানে কলেজ পড়ুয়ারা ডেথের সামনে, প্রচুর ভিডিও আপনি পাবেন যেখানে কলেজ পড়ুয়ারা নিজের জীবনের পরোয়া না করে হিজাবকে উড়িয়ে দিচ্ছে। কারণ Iran মুসলিম কান্ট্রি হলেও বরাবর না তারা একটা স্বাধীন চেতা ব্যাপার ছিল, ঠিক যেরকম দুবাইয়ের ঘটনা। কিন্তু israel আবার সেখানে অ্যাটাক করছে, তারা সেখানে খুশিও হচ্ছে। তো এটা জুইশ ভার্সেস মুসলিমের এই লড়াইটা কিন্তু দীর্ঘদিনের। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু থার্ড ওয়ার্ল্ড ওয়ারের পুরো পরিকাঠামো শুরু হয়ে গেছে এবং বলা হচ্ছে Iran খালি করো, israel তার পুরো শক্তি দিয়ে সেখানটাতে লড়ছে। এবং একটা সময় america বলেই দিচ্ছিল যে Iran এর কাছে কিছু নেই, আমরা অ্যাটাক করলে পরে শেষ, এদের সেনাপ্রধানরা কোথায় আছে আমরা জানি, খালি ধরছি না, এইসব বিবৃতি বরং চলে এসেছে। তাহলে পরে তারা Israel এ অ্যাটাক করছে কি করে? এবং কালকে যেরকম বক্তব্য Iran থেকে আসলো যে এ তো যা শুরু, এরপরে তো আসল যুদ্ধ এখনো Iran লড়েইনি, তার মানে কি ভয়ঙ্কর হতে চলেছে। শহরের পর শহর, বিল্ডিং, মানুষের ঘর বাড়ি সব শেষ হয়ে যাচ্ছে। প্রচুর লোকের শেল্টারে যাওয়ার পরও এখনো কিন্তু দুটো কান্ট্রিকে মেলালে পরে হাজারের বেশি কিন্তু মৃত্যুর সংখ্যা, যেটা হয়তো অফিসিয়ালি America ও প্রকাশ করতে দিচ্ছে না। মোটামুটি তারা বলছে দুটো israel আর Iran কে মেলালে পরে 2025-এ এই 2-3 মাস ধরে হয়তো 700-800 করবে, তারা হাজারের রেঞ্জ যাবে না। কিন্তু যদি আপনি দেখেন যে যেভাবে মারা যাচ্ছে না, বা যদি আপনি দেখেন যেভাবে অ্যাটাকগুলো হচ্ছে এবং তারপরে যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, তাদের প্রপার্টি, তাদের ব্যাংক, স্কুল, তাদের জীবন সবকিছু শেষ হয়ে যাচ্ছে, সেখানে কতটা বেশি ধ্বংসলীলা হতে পারে সেটা আমরা কিন্তু বুঝতেই পারছি। এই মুহূর্তে শান্তির কোনো জায়গা আপাতত কিন্তু কেউ আমরা দেখতে পাচ্ছি না। যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধতে একটা নিস্তার হবেই, সে israel এর দিকে হোক বা Iran-এর দিকে হোক, কিন্তু কেউই কম নয়, দুজনেই কিন্তু বিশাল বড় প্রতিপক্ষ এবং Iran-কে কম ভাবার দুঃসাহস america যাতে না করে, কারণ তার সে পাশে পেয়ে গেছে রাশিয়াকে, সে পাশে পেয়ে গেছে অলিখিতভাবে China-কে। এছাড়া Iran-এর আরও কিছু কিছু ফান্ডিং আছে যেগুলো তারা প্রকাশ করে না। তো কোন দিকে যাচ্ছে গোটা বিশ্বের চেহারা, কোন দিকে যাচ্ছে ক্রুড অয়েলের প্রাইস, কোন দিকে যাচ্ছে, সব দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনার নজর থাকুক banglaY biswa 24 চ্যানেলে। আপনি কি ভাবছেন যুদ্ধ নিয়ে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।